আপনাদের মুখে ঝামা ঘষে দিয়েছে, ঝামা ঘষে দিয়েছে। ছি ছি মমতা, ছি। নমস্কার, ধন্যবাদ জানাই বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী পরমশ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে। ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে। আজকে আমরা দেখলাম ওপার বাংলা থেকে যে হিন্দু উদ্বাস্তু যারা 19 সালের সিএতে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসেছিল, তাদের জন্য নাগরিকত্ব সুরক্ষা দেওয়া হয়েছিল। গতকাল সেপ্টেম্বরের 2 তারিখে ওটাকে 10 বৎসর আরও বাড়িয়ে দিয়ে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন, সে পালিয়েই আসেন কিংবা পাসপোর্ট করে এসে আর নাই যান, আর অবৈধ অনুপ্রবেশকারী আপনারা নেই। প্রত্যেকেই, প্রত্যেক হিন্দু আপনারা ভারতের নাগরিকত্ব পাবেন। একজন হিন্দুকে ভারত থেকে চলে যেতে হবে না। আমার মোদিজি যা কথা দেন তিনি তাই করেন, সকলের সম্মিলিত প্রচেষ্টার দ্বারায়। ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সবাইকে। আজকে সকলের প্রচেষ্টায় যেটা হয়েছে, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে আরম্ভ করে আরও বঙ্গীয় লোককবি সংস্থা, সকলের প্রচেষ্টায় আজ উদ্বাস্তু সম্প্রদায় মুক্তি পেতে চলেছে। ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই। আজকে 2014-র পরিবর্তে 2024 পর্যন্ত যারা এসেছে, সমস্ত হিন্দুরা নাগরিকত্ব পাবে। এবং মনে রাখবেন, ঘুষপেটিয়া, অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগেল মাইগ্রেন্ট, যারা রোহিঙ্গা, যারা মুসলমান, তারা কিন্তু ডিটেনশন ক্যাম্পে যাবে। আর যারা রাষ্ট্রীয় ভাবনায় যারা উদ্বেলিত, রাষ্ট্রীয় ভাবনায় যারা উদ্বুদ্ধ, যেসব মুসলিম ভাইয়েরা ভারতের নাগরিক, তাদের গায়ে কোনো আঁচ পড়বে না। আপনারা কারো কথায় কান দেবেন না। নিশ্চয়ই আপনারা চান ঘুষপেটিয়াকে তাড়াতে, কিন্তু হিন্দুদের মুক্তি দিয়েছে হিন্দু উদ্বাস্তু বাঙালি সম্প্রদায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধিক্কার জানাই, তিনি এই সিএর বিরোধিতা করেছেন।
তিনি নাকি আবার বাঙালি প্রেমিক। বাংলার বাইরে বাঙালিদের একদম ভীষণভাবে অত্যাচার করা হচ্ছে। আপনি কোন বাঙালিদের ভারত থেকে তাড়াবার জন্য বলুন তো স্পিকার সাহেবের মুখে আপনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেই বাঙালি না তারা? 5 কোটি বাঙালি হিন্দু যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তুরা এসেছে, তাদের আপনি তাড়াতে চেয়েছেন, সিএকে বাতিল করতে চেয়েছেন, সিএকে লাগু করতে দেবেন না বলে বিধানসভায় প্রস্তাব পাশ করেছেন। তৃণমূল, কংগ্রেস, সিপিএম সম্মিলিত অবস্থায় আগামী 26 সালের বিধানসভা ভোটে এই চোর দুর্নীতিবাজ তৃণমূলকে, মিথ্যাবাদী কংগ্রেস, সিপিএমকে যেন একটি ভোটও না দেয় আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ। আপনাদের মুখে ঝামা ঘষে দিয়েছে, ঝামা ঘষে দিয়েছে। ছি ছি মমতা, ছি। এবং মা মমতা ঠাকুরের কাছে প্রার্থনা করব, মা, নিবেদন করছি, আর নয় দুর্নীতিবাজ, মিথ্যাবাদী ওই চোরের দলে আপনি আর থাকবেন না মা, চলে আসুন ভারতীয় জনতা পার্টিতে। দেখুন, দেখুন, আজকে উদ্বাস্তুরা মুক্তি পায়, মুক্তি পেয়ে গেল, আজ মুক্তি পেয়ে গেল, কি আনন্দ, কি আনন্দ। আপনি কেন বাকি থাকবেন? আজ আপনারা সবাই নেমে যান, পশ্চিম বাংলা নয় শুধু, ভারতবর্ষের অলিতে গলিতে যেখানে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ আছে, মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, সমস্ত সনাতনী উদ্বাস্তুরা একসঙ্গে আপনারা রাস্তায় নেমে আসুন, বলুন ভারত মাতা কি জয়, বলুন আমার মোদিজি কি জয়, ভারতীয় জনতা পার্টি কি জয়। নমস্কার, ভালো থাকবেন।